আওয়ামী লীগের নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না উল্লেখ করে গণহত্যার বিচারে এই সংগঠন নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে সায়ন সাব্বিরের রিপোর্ট।
এগুলা কি স্লোগান ছিল কিনা আপনারা বলেন নাকি?
বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনাদেরকে আশ্রয় দেয় নাই।
এ সময় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন বলে অভিযোগ করেন সালাউদ্দিন আহমেদ।
প্রধান উপদেষ্টা বলছেন শেখ হাসিনার দোসররা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যথেষ্ট অর্থ ব্যয় করছে। তো শেখ হাসিনার দোসররা তো আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে। আমরা পরামর্শ দিয়েছিলাম, আপনি তাদেরকে বাদ দেন নাই। শেখ হাসিনার দোসররা প্রশাসনে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা বলেছিলাম ফেসিবাদের দোসরদেরকে বহাল রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না।
সভায় সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বললেও তা থমকে রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে সংশ্লিষ্ট আইন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করার আমরা দাবি জানিয়েছিলাম, এদেশের মানুষ দাবি জানিয়েছিল। হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিলেন এটা করা যাবে না। কেন? আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, সংস্কারের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
এ সময় সংস্কার ছাড়া নির্বাচন হলে চব্বিশের গণঅভ্যুত্থানকে ধ্বংস করা হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
সুতরাং নির্বাচন এবং সংস্কার দুইটাকে গুলিয়ে ফেলা ঠিক হবে না।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
নির্বাচন হবে, সংস্কার আগেও হবে, পরেও হবে, তারপরেও হবে, আজীবন হবে সংস্কার।